হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদ বাগান, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি ছাদ বাগান হচ্ছে এটা। তো ছাদে যাওয়ার প্রথমেই দেখতে পেলাম নয়নতারা গাছ। আর আমার মেয়ে তো নয়নতারা গাছ পেলে সে অনেক খুশি। এই যে নয়নতারা গাছের ফুল হাতায় হাতায় দেখতেছে। আর এখানে অনেক অনেক গাছপালা লাগানো আছে। তো এই যে এখানে দেখা যেতেছে কত কত গাছ লাগানো। তো আমি আবার ওদের বাসায় ছাদে কখনো আমার যাওয়া হয়নি, তো ওই দিন যাওয়া হয়েছে আর কি। ওদের বাসায় আমাদের দাওয়াত ছিল, আমাদের ফুল ফ্যামিলি। তো সেই হিসেবে আমরা খাওয়া দাওয়া করে একটু ছাদে উঠছিলাম হাঁটাহাঁটির জন্য।
কি?
তো এই যে দেখেন তুবা আমাকে আবার আরেকটা গাছ দেখাচ্ছে। এই যে এই গাছটা, এটা কাটা কাটা, এই গাছটার নাম আমি আসলে জানি না, তারপরও ও দেখাচ্ছে আমাকে।
না।
তো এখানে অনেকগুলা গাছ আছে, এখানে লেবু গাছ আছে, ডালিম গাছ আছে। আর এই যে এই ফুল গাছটা, ডালিম গাছের ডালিমও ধরছে, কত সুন্দর। এই যে দেখতে পারতেছেন, দেখতেছেন এই যে একটা ডালিমই ধরছে, পাশে আর কোনো ডালিম নাই আর কি। তো যাই হোক, ছাদ বাগানে একটা ফল ধরলেও আমার কাছে ভালো লাগে। আর এই যে এই ফুল গাছটা এখন আর দেখা যায় না কোথাও। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কলা গাছও আছে আমার বোনের শ্বশুর বাড়ি, সাথে নয়নতারা গাছও আছে। মানে প্রত্যেকটা কোনায় কোনায় ওদের নয়নতারা গাছ আছে, ফুলের গাছ।
কি?
তো আমার আসলে ভালো লাগলো, জায়গায় জায়গায় ফুইটা রয়েছে নয়নতারা গাছগুলো।
হুম।
আর এই যে হলুদ বিল্ডিংটা দেখা যাইতেছে, এটা হচ্ছে আমাদের স্কুল। আমি ছোটবেলায় এই স্কুলে পড়াশোনা করছি। আর এই স্কুলে আমাদের বাসার সবাই পড়াশোনা করছে, এবং কি আমার ছেলেও পড়াশোনা করছে এই স্কুলে। এই স্কুলে ম্যাট্রিক পাশ করে আমার ছেলে বের হয়েছে। আর এই যে কোনায় দেখা যাচ্ছে একটা নয়নতারা গাছ, তাও সাদা।
হুম।
তো ফুল আসলে আমার মেয়ের অনেকই ভালো লাগে, সে দেখা তো অনেক খুশি, আম্মু দেখো এটা সাদা ফুল গাছ। তারপরে এই যে দেখা যাইতেছে এখানেও আরেকটা বেলি ফুল গাছ, তারপরে সিম গাছ, আবার একটা নয়নতারা গাছ। তারপরে দেখা যাইতেছে যে লাগাইছে পুঁই শাকের বীজ ফেলাইছে অনেক, তো বীজগুলা ছোট ছোট ভাবে উঠছে আবার। তো এই যে গরমের কারণে আসলে সিম গাছের পাতা হলুদ হয়ে গেছে আর বাড়তেছেও কম, মানে প্রচুর পানি লাগে আর কি। আর এই যে আরেকটা গাছ, এই যে এই ফুল গাছের বীজ আমি নিয়ে আসছি, এই ফুল গাছটা আমি লাগাবো। তো লাগাইলে যদি হয় অবশ্যই আপনাদের শেয়ার করব। আর এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে মরিচ গাছ, আবার তেঁতুল শুকা দিয়ে রাখছে। তো ছাদ বাগান দেখলে ভালোই লাগে। আর যেহেতু আমার কাছে বাগান টাগান খুবই প্রিয়, আর গাছপালা আমি লাগাইতেও ভালোবাসি আর সবারটা দেখতেও ভালোবাসি। আর দেখেন আকাশটা কি সুন্দর। তো এই জন্য ছাদটা একটু ঘোরাঘুরি করে দেখে আসলাম।
দাঁড়াও এখানে তোমার দেখি, তোমার একটা ছবি তুলি, দাঁড়াও।
তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
একটু সামনে যাও, একটু সামনে যাও, ফুলের সামনে যাও, চুলটি ঠিক করো।
সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর কমেন্টস করার অনুরোধ রইল।
এই তো।
আর সবাই নতুন যারা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার মেয়ে দুষ্টুমি করতেছে, আর আমার কোলে কিন্তু আমার ছোট আব্বা জান আছে। সবাই ভালো থাকবেন।